Hello guys, welcome back to my channel. তো চলে এলাম আরও একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে। আশা করছি সবাই ভালো আছে আর আমিও খুব ভালো আছি। তো প্রায় এক মাসের মতো আমি কোনো ভিডিও আপলোড করিনি, আর কি বলবো একটা কারণে। তো যাই হোক, আবার নতুন করে আজ থেকে আবার নতুন করে আপলোড করছি, করব। আর বাজারে গেছিলাম জানো তো সকালবেলা, তো আসার পথে একটা কাজে গেছিলাম, আসার পথে বাজার করে ফিরছি। তো বাজার বলতে গেলে ওই ভুসিমাল কিছু ছিল আর ওই চায়ের সাথে মুড়ি বিস্কুট এই সমস্ত খাবার টাবার ছিল। তো আসার পথে এখানে আখের রস কিনছিলাম দাঁড়িয়ে, তো বাড়ির জন্য। আর তারপরে আসার পথে এখানে দেখছি দাদার ছেলেমেয়েরা এখানে পিকনিক করছে, তাই জন্য আমি একটু ঢুকে গেলাম। আর এখানে দেখছি মানে কি বলবো, আমার তো চোখ কপালে উঠেছে, এখানে দাদা ছেলে রান্না করছে। তো যাই হোক, এটা কিন্তু ডিসেম্বর মাসের প্রথম সপ্তাহের ভিডিও, তো একটু লেটেই আপলোড করছি। তো ওদের
এটা ডাল সিদ্ধ হয়নি।
আমি বাড়িতেও রান্না করি, এখানে রান্না করি। আমার মাকে একদম রান্নাতে হাল দেই না।
দেখে ছেলের কত বড় বড় পাকা পাকা কথা। তো একে দেখে আমি অবাক যে কী করে রান্না করছে ভাই, রান্নার কিছুই জানে না অথচ রান্না করতে বসে গেছে। এ হচ্ছে আমার দাদার ছেলে, আর বাদবাকিরাও রয়েছে দাদার ছেলে মেয়ে। তো আর এদের কী বলতো মেনু ছিল, ওই ডাল করছিল, আলু ভাজা করছিল, ফুলকপির পকোড়া আর একটা কী একটা ঝোল করছিল। তো আমি দেখে অবাক প্রথমে গেছিলাম, কিন্তু পরে দেখলাম না একজন হেল্প করার মতো মানুষ ছিল, তো সম্পর্কে পিসি হয়, তো সেই হেল্প করছিল। আর কি আর বলবো, এদেরকে দেখার সাথে সাথে আমি একটু ঢুকে গেছিলাম। তো বাজার করে ফিরছিলাম, তো আসার সাথে দেখলাম এই পিকনিক করছে। তো আমি ঘুণাক্ষরে টের পাইনি যে এরা পিকনিক করছে বলে, তাই জন্য একটু ঢুকে গেছিলাম।
চালিয়ে তো ওই মিনু মিনু
আপনার ফোনেই ভিডিও করছেন, আপনার গাই আপনার গাইসকে ডাকতে পারেন।
আপনার গায়ে
হ্যালো গাইস,
ভিডিও করলি।
এখন না না হবে না, আমার কাজ আছে। তো আমি তো চলে আসছিলাম, এখানে সবাই থাকতে বলছিলো, দাদার ছেলে মেয়েরা থাকতে বলছিলো, ওখানে বৌদি রৌদিও ছিল, তারাও দেখছিলো দাঁড়িয়ে দাঁড়িয়ে। তো সবাই থাকতে বলছিলো। আর কি বলবো, এদের মতো আনন্দ দেখে আমার তো মানে কি বলবো ভালো লাগছিলো। খাওয়াটাই মেন কথা নয়, যে সবাই মিলে একটা আনন্দ করা, তারপরে এই জঙ্গলের মাঝখানে রাস্তার ধারে, মানে দারুণ ব্যাপার। দেখতে পাচ্ছ কত সুন্দর পরিবেশটা, এমন জায়গাটা করছে দারুণ। তো যাই হোক, আমি তার সাইকেল নিয়ে গেছিলাম, আমার দাদার ছেলের সাইকেল নিয়ে গেছিলাম, তাই জন্য বাড়ি অবধি হেঁটে হেঁটে বাজারে ব্যাগ নিয়ে ফিরলাম। তো আসার সাথে সাথে একটু রাস্তার ধারে এসে বসছি। আর কি আর বলবো, এখানে দু চারটে রিলস করছিলাম এই অবস্থায় বাজার থেকে ফিরে। তারপর চান টান করে রোদে বসছি, দেখতেই পারছো কেমন মানে কি বলবো রোদটা কত পড়েছে। শীতের দিনে তো একটু চান টান করে না রোদে বসি, বেশ আরাম লাগে। ওই যে পুকুর পাড় দেখতে পাচ্ছ, দিঘির সামনেই বসছি। তো প্রথমে সরি চেয়ে নিচ্ছি, কারণ আমি অনেককে অনেকে মানে অনেক দিন আমি কাউকে সাপোর্ট করতে পারিনি। তো যাই হোক, এবার কিন্তু রেগুলার সাপোর্ট করব। আর আমি একটা কারণবশত আমি ভিডিওটা করিনি, মানে পুরোটাই ইউটিউবে ভিডিও করাটা পুরো বলতে গেলে মন ভেঙে গেছিলো। কিন্তু ভিডিও করে যাচ্ছি, কিন্তু ভিডিও আমি আপলোড করছি না, এতটাই মন ভেঙে গেছিলো। তো যাই হোক, আবার কন্টিনিউ আপলোড করার চেষ্টা করব। আর তারপরে বিকালও হয়ে গেল। এটা ডিসেম্বর মাসের প্রথম সপ্তাহের ভিডিও না, একটু অনেক আগের ভিডিও। তখন আমাদের সবেমাত্র এই সব গাছ লাগানো হয়েছিল। তো এটা কি গাছ বলো তো, ওই টক পালন।
তো এটা ছিল টক পালং, সবে বসানো হয়েছিল কিন্তু এখন বেশ বড় বড় হয়ে গেছে। আর এটা ছিল মূলো, মূলো গাছ। আর আমার মা এইসব বসায় প্রত্যেক বছর শীতকালে চার পাঁচটা সবজি বসায়। আর এটা ছিল লাল শাক, দেখেছো ছোটো ছোটো বেরিয়েছে, সবে মাত্র দুটো করে পাতা বেরিয়েছে। আর কি আর বলবো, এগুলো আমি জল ঢালবো বলে এসেছিলাম, আর তাই জন্য তোমাদের সাথে একটুখানি শেয়ার করে দিচ্ছি। আর মানে এই মা সবজি লাগায়, আমি জল ঢালি, মাও ঢালে। আর এটা ছিল ধনে পাতা গাছ। আর কি আর বলবো, অনেক কিছুই বসিয়েছে, সেইভাবে কিছু দেখাচ্ছি না। এই চারটে না পাঁচটা সবজি, এটা আমি রোজ জল ঢালি। আর তারপরে ছিল পালং শাক, এই যে পালং শাক। তো যাই হোক, চলো গাইস আমি গাছ জল টল ঢালবো। তো চলো আজকের ভিডিও কিন্তু এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর যাওয়ার আগে প্লিজ একটা লাইক আর একটা কমেন্ট করে যেও। তো চলো আজকের মতো এখানে শেষ করছি, টাটা।